তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি, ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে। তাহলে আমি ঝুলি খুলি, খুলছি খুলছি, দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোয়। গত সপ্তাহে আমার ঝুলি থেকে বেরিয়েছিল যে গল্পটি, সেটি হলো অনিন্দ্য ভুক্তর লেখা গরম গ্রহের গল্প। আমি পাঠ করেছিলাম এই গল্পের প্রথম পর্ব। আজকে শুরু করছি এই গল্পের দ্বিতীয় পর্ব। কণ্ঠে আমি সুমঙ্গল সিংহ ওরফে তোমাদের বুড়োদা। গ্লোবাল ওয়ার্মিংয়ের কথা তোমরা শুনেছ তা তো বললে, কিন্তু জানো কি ঠিক কাকে বলে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন? পৃথিবীর তাপমাত্রা খুব গরম থেকে খুব ঠান্ডা হয়ে গিয়েছিল সে কথাও বলেছি বলেছি তারপর ধীরে ধীরে উষ্ণতা আবার বাড়ার কথা। বাড়ার পর যখন তা জীবজগতের জীবন ধারণের পক্ষে সহনীয় হয়ে উঠল, তখন প্রথমে উদ্ভিদ, পরে প্রাণীর আবির্ভাবের কথাও বলেছি। অবশ্য পৃথিবীর তাপমাত্রা গরম থেকে ঠান্ডা আর ঠান্ডা থেকে গরম হয়ে ওঠার ঘটনা যে সেই একবারই ঘটেছে তা কিন্তু নয়, বারে বারেই ঘটেছে। জীবজগৎ যে তাপমাত্রা সহ্য করে বেঁচে থাকতে পারে, সেই তাপমাত্রা কমতে কমতে মাঝে মধ্যেই ডেকে এনেছে হিমযুগ। সেই হিম ঠান্ডায় পৃথিবী থেকে একেবারে হারিয়ে গেছে কিছু কিছু প্রাণী, কিছু কিছু উদ্ভিদ। সেই সব হিমযুগ কাটিয়ে পৃথিবী আবার ধীরে ধীরে উষ্ণ হয়ে উঠেছে। এই যে ধীরে ধীরে উষ্ণতা বাড়া, এটাকে কিন্তু আমরা গ্লোবাল ওয়ার্মিং বলি না বলি না কারণ এটি একটি স্বাভাবিক প্রাকৃতিক প্রক্রিয়া। এই ঘটনাটি ঘটে বলেই তো একদিন পৃথিবীর উষ্ণতা জীবের বেঁচে থাকার উপযোগী হয়ে উঠেছিল। এই ঘটনাটি ঘটে বলেই তো বারবার হিমযুগ পেরিয়ে এসেছে পৃথিবী। তাই ধীরে ধীরে একটু একটু করে উষ্ণতা বাড়ার নাম বিশ্ব উষ্ণায়ন নয়। একটু একটু মানে কেমন জানো? ধরো হাজার বছরে বাড়লো এক দশমিক পাঁচ থেকে দুই ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির হার যখন এই স্বাভাবিক হারকে নিয়মিতভাবে টপকে যেতে থাকে, তখন তাকেই বলে বিশ্ব উষ্ণায়ন। এখন যেটা ঘটছে, গত দুশো বছরে পৃথিবীর তাপমাত্রা কত বেড়েছে জানো? শূন্য দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আর যদি এই বেপরোয়া উষ্ণতা বৃদ্ধিতে লাগাম পরানো না যায়, তাহলে আগামী একশো বছরে তাপমাত্রা এক দশমিক চার থেকে পাঁচ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে বলে বিজ্ঞানীরা আশঙ্কা করেছেন। এই পরিমাণ উষ্ণতা বৃদ্ধির মানে যে কী ভয়ঙ্কর তা অনুভব করার ক্ষমতা অবশ্য তোমাদের নেই। বড়রাই ঠিক বুঝে উঠতে পারছে না। এটা কতটা ভয়ঙ্কর তা তো তোমাদের বুঝতে হবে একটু অন্যভাবে।
এর ফলে কী সব ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে বলে বিজ্ঞানীরা অনুমান করছেন তা দিয়েই বুঝতে হবে এই পরিমাণ উষ্ণতা বৃদ্ধিটা কতটা ভয়ঙ্কর হতে চলেছে। তবে সে কথা আপাতত থাক, একটু পরে আসছি সে কথায়। আগে বুঝে নেই কেন এমন দ্রুত গরম হয়ে উঠছে আমাদের নীল গ্রহ। এই রে, আবার একটা নতুন কথা লিখে ফেললাম। নীল গ্রহ কোনটা জানো? আমাদের পৃথিবী। আর নীল কেন? আমাদের পৃথিবীর বেশিরভাগ এলাকা জুড়ে আছে সাগর, মহাসাগর, তা তোমরা জানো। আর এটাও জানো সাগরের জল নীল। মহাকাশ থেকে দেখলে তাই পৃথিবীকে একটা নীল বল বলে মনে হয়। এই নীল গ্রহটি কিভাবে গরম হয় তা তোমাদের আগেই বলেছি। বায়ুমণ্ডলে সবুজ ঘর গ্যাসের পরিমাণ বেড়ে গেলে, আর ঠিক এই কারণেই এখন দ্রুত বাড়ছে পৃথিবীর তাপমাত্রা। বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণ সবুজ ঘর গ্যাস জমে গেছে বলে। আর বুঝতেই পারছো, স্বাভাবিক প্রাকৃতিক নিয়মে এত বেশি ওইসব গ্যাস বাতাসে জমার কথা নয়। জমছে অতএব মানুষেরই ভুলে, মানুষের নানা রকম বেহিসেবি কাজকর্মের ফলে। সবচেয়ে বেশি জমছে কার্বন ডাইঅক্সাইড। এমনিতে যে কটি সবুজ ঘর গ্যাসের কথা বললাম তাদের মধ্যে ভূপৃষ্ঠকে গরম করে তোলার ক্ষমতা সবচেয়ে কম কার্বন ডাইঅক্সাইডেরই। কিন্তু তবু সবুজ ঘর গ্যাস হিসেবে যে কার্বন ডাইঅক্সাইডের কথাই বেশি বলা হয়, তার কারণ বাতাসে কার্বন ডাইঅক্সাইড যেমন জমে গেছেও প্রচুর, তেমনই প্রতিদিন জমা হয়ে চলেছে অজস্র পরিমাণে। কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে কি করে জমা হয় জানো? জীবাশ্ম জ্বালানির দহনের ফলে। জীবাশ্ম জ্বালানি কি? এবার নিশ্চয়ই সেই প্রশ্নটা করবে। তেল, কয়লা, রান্নার বা গাড়ি চালানোর গ্যাস, এগুলো সব জীবাশ্ম জ্বালানির উদাহরণ। কেন এদের জীবাশ্ম জ্বালানি বলে জানো? এগুলো আসলে মৃত প্রাণী বা উদ্ভিদ দেহ থেকেই তৈরি হয়েছে। লক্ষ লক্ষ বছর আগে যে সমস্ত জীবদেহ মাটির তলায় চলে গিয়ে সেখানকার তাপে আর উপরের মাটির চাপে পাথর হয়ে গিয়েছিল, তারাই কয়লা বা তেল হয়ে গেছে। অশ্ম মানে পাথর, জানো তো? তবে আবার জিজ্ঞাসা করে বসো না যেন, মাটির ওপরের প্রাণী ও উদ্ভিদের দেহ মাটির এত গভীরে গেল কি করে? এই প্রশ্নের একেবারে সঠিক উত্তর নিয়ে বিজ্ঞানীদের মধ্যেই মতের ফারাক রয়েছে যে। যাই হোক, তেল, কয়লা আর গ্যাস এই তিনটেই কিন্তু পোড়ায় মানুষ। এমনকি একথা বললেও তোমরা কেউ হয়তো প্রতিবাদ করবে না যে এই তিনটি জ্বালানির উপর নির্ভর করেই দাঁড়িয়ে আছে আজকের সভ্যতা।
তবে কি জানো, এই জ্বালানিগুলো মানুষ যত না পোড়ায় তার একান্ত প্রয়োজনে, তার চেয়ে বেশি বিলাসিতার কারণে। কেন বলছি এ কথা? তোমরা যারা এই বইটা পড়বে বলে হাতে তুলে নিয়েছিলে, তারা নিশ্চয়ই পরিবেশ দূষণ নিয়ে চারিদিকে এখন যেসব কথাবার্তা চলছে তার খোঁজ খবর একটু রাখো। যদি রাখো তাহলে একথা নিশ্চয়ই জানো, সারা পৃথিবী জুড়ে বিশ্ব উষ্ণায়ন যেমন এখন একটি সমস্যা, তেমনই আরও একটি সমস্যা শক্তির সংকট। শক্তি বলতে বিদ্যুৎ। এই বিদ্যুৎ যে সমস্ত জিনিস থেকে তৈরি হয়, যেমন কয়লা বা তেল, মাটির তলায় সেগুলির পরিমাণ দ্রুত কমে আসছে। ফলে তেল বা কয়লা শুধু উষ্ণায়ন ঘটাচ্ছে বলেই নয়, এদের সঞ্চয় কমে আসছে বলেও একটু বুঝে শুনে এগুলো খরচ করা দরকার ছিল। মানে যাকে একটু আগেই আমরা বলেছি একান্ত প্রয়োজনে। কিন্তু হচ্ছে কি সেটা? আমাদের পশ্চিমবঙ্গেই সদ্য ফেলে আসা গ্রীষ্মকালটার কথাই ধরো না, কি গরম আর পাল্লা দিয়ে লোডশেডিং। অথচ সেই সময় ইডেন গার্ডেনে ফ্লাড লাইট জ্বালিয়ে আইপিএলের টি টোয়েন্টি ম্যাচগুলি কিন্তু দিব্যি চলেছে। আবার অন্যদিকে দেখো, জ্বালানি তেলের অভাবের মধ্যেও কিছু ব্যক্তিগত গাড়ির চাহিদা ক্রমশ বাড়ছে। তেল, কয়লা বা গ্যাস পোড়ানো ছাড়া মানুষের আরও একটি কৃতকর্মের ফলে বাতাসে কার্বন ডাইঅক্সাইডের সঞ্চয় বাড়ছে। সারা পৃথিবী জুড়েই নির্বিচারে গাছ কেটে নিচ্ছে মানুষ। ফলে গাছ যে সালোক সংশ্লেষের কাজে কিছুটা কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে নেবে, সে সুযোগ আর থাকছে না। কার্বন ডাইঅক্সাইড ছাড়া আরও যে সবুজ ঘর গ্যাসগুলো আছে তাদের মধ্যে অন্যতম প্রধান ক্লোরোফ্লুরোকার্বন। এই গ্যাসটিও কিন্তু মানুষ উনিশশো তিরিশের দশকে ল্যাবরেটরিতে আবিষ্কার করেছিল একটু বিলাসিতার প্রয়োজনে। এই গ্যাসটি কোথায় ব্যবহার করা হয় সেটা বললেই আমার কথাটি বুঝতে পারবে। গ্যাসটি ব্যবহার করা হয় প্রধানত ফ্রিজ বা এসি মেশিনের মতো ঠান্ডা করার যন্ত্রে। ক্লোরোফ্লুরোকার্বন কিন্তু কোনো একটি মাত্র গ্যাস নয়, বেশ কিছু গ্যাস আছে যেগুলি সবাই ক্লোরোফ্লুরোকার্বন। কেউ ক্লোরোফ্লুরোকার্বন এগারো, কেউ বা আবার ক্লোরোফ্লুরোকার্বন বারো, এইরকম। ঠান্ডা করার বিভিন্ন যন্ত্রাদিতে ব্যবহার করা ছাড়া এই গ্যাসগুলি রং করার শিল্পেও ব্যবহার করা হয়। আরও একটি উল্লেখযোগ্য সবুজ ঘর গ্যাস হলো মিথেন। এই গ্যাসটির ক্ষেত্রে অবশ্য মানুষকে খুব বেশি দোষ দেওয়া যায় না। এই গ্যাসটি বাতাসে মেশে ধানের ক্ষেত, জলাজমি, পশু পাখির বিষ্ঠা ইত্যাদি থেকে। এই গ্যাসগুলি ছাড়াও আরও কিছু গ্যাস আছে যেগুলো পৃথিবীকে গরম করছে। তবে তোমাদের ছোট্ট মাথায় অত সব নাম ঢোকানোর দরকার নেই। আসল কথাটা তো বুঝতেই পেরেছ যে কিছু গ্যাস আছে যেগুলো বাতাসে তাপ ধরে রাখে, তার জন্য পৃথিবী ক্রমশ গরম হচ্ছে। আর এই সব গ্যাস বাতাসে বেশি মিশছে মানুষেরই নানা রকম ভুলভাল কাজকর্মের ফলে।
আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।